After the commencement of the SIR, Special Intensive Revision, huge work pressure, inhuman work pressures were given to the BLO. As a result, thereof, in West Bengal, 20 persons have committed suicide, and suicide notes are there. Five persons became ill. 19 persons expired, and three persons attempted to commit suicide. Who will be responsible, sir, for this? Election Commission. And it has been pointed out that because of the pressure, we are committing suicide. This is not the lone picture of the West Bengal, sir. In Uttar Pradesh, allegedly have अभी अभी बोला टेन परसेंट बीजेपी स्टेट मध्य प्रदेश नाइन परसेंट बीजेपी स्टेट गुजरात सिक्स परसेंट बीजेपी स्टेट राजस्थान आपका स्टेट सर बीजेपी का स्टेट थ्री परसेंट कब गए हैं उन लोग का पास कोई बीजेपी का एमपी चीफ मिनिस्टर सुसाइड किया भाई बाई हम लोग गए थे केरला सीपीएम वन परसेंट तमिलनाडु टू डीएमके थ्री आर नॉन बीजेपी एंड फाइव आर द बीजेपी स्टेट्स सर लेट मी टॉक अबाउट सम कॉन्स्टिट्यूशन प्रोविजंस एंड लॉ Sir, Article 324 of the Constitution of India has given the power to the Election Commission for superintendence, direction and control of election to be vested in an Election Commission, including the electoral rule. And Article 327 of the Constitution of India empowers the Parliament to enact law for the purpose of the election, the elections to the House of the People, the, the subject to the provisions of this Parliament, may from time to time, by law, make provision with respect to all matters relating to or in connection with elections to either House of the Parliament or to the House of the other of the Legislative Assembly. Therefore, by reason of this power under Article 327, this Parliament engrafted law. Reprints of People's Act 1950 and 1951. 1950 is a subject matter today because it deals with the electoral role. Said, this election commission is say, saying all the time, I have a superintendent's power, I can do anything. But with respect, I am saying, power of superintendents.

এই চিফ ইলেকশন কমিশনারের ওপর এদের এত রাগ কেন সেটা কিন্তু কেউ এখনও বলে উঠতে পারেনি চিফ ইলেকশন কমিশনার কি করেছেন কেউ যদি একটু বলতে পারেন এখনও তো কেউ কেউ বলবেন কেউ যদি একটু বলতে পারেন তাহলে একটু জ্ঞান সঞ্চয় করতে পারি যে চিফ ইলেকশন কমিশনার প্রমুক করেছেন তমুক করেছেন মিসকন্ডাক্ট করেছেন আমি বিরোধী নেতার বক্তব্য মন দিয়ে শুনেছি বিরোধী নেতা বলে কথা পরিবার পরিবারতন্ত্রের অন্যতম মুখ তার কথা শুনলাম তিনিও এই ইলেকশন কমিশনের সম্বন্ধে অনেক কথা বললেন কিন্তু একটা কথা বললেন না সেটা হচ্ছে ইলেকশন কমিশনটা তিনজন সদস্য নিয়ে গঠিত একজনের নয় এবং এনারা কেউ এখনো পর্যন্ত দেখাতে পারেননি আজকে দু তিন দিন হয়ে গেল তৃতীয় দিন আজকে চলছে সম্ভবত যদি ভুল না বলি যে চিফ ইলেকশন কমিশনারের অতিরিক্ত কোনো ক্ষমতা আছে যেটা দিয়ে তিনি অন্য দুজনের মত ওভাররাইড করতে পারেন দেখাতে পারবেন আপনারা কেউ এতজন তো এত রকমের চিৎকার করে চিফ ইলেকশন কমিশনারকে গালাগাল করছেন প্রভিশনটা বদলে দেয়া হয়েছে তার জন্য বলছেন অনেক কথা কিন্তু আপনাদের মেটেরিয়াল কোথায় মেটেরিয়ালটা কোথায় শুধু হাওয়ায় গালাগাল করে যাবেন সংসদে দাঁড়িয়ে যান ওটা ভাড়ার চায়ের দোকানে গিয়ে করুন যান বিহারে গিয়ে করুন বিহারে জিতেছেন তো যেতেননি বিহারে নাক কাটা গেছে এখনও নাকে হাত বুলোচ্ছেন আমি এই ভাই বোন দুজন দুজনের কথাই শুনলাম তারা মহাকাশ থেকে পিঁপড়ে পর্যন্ত মহাকাশ থেকে পিঁপড়ে পর্যন্ত টেনে এনেছেন একটা বিষয় যে ভোট আছে বলে এইগুলো সব হয়েছিল কি হয়েছিল না সিএসআইআর হয়েছিল সেই সময় তার বাবার দাদামশাই নাকি করে গিয়েছিলেন এইমস হয়েছিল তার পিতার দাদামশাই করে গিয়েছিলেন আরও অনেক কিছু হয়েছিল ভোট ছিল বলে এইগুলো হয়েছিল যেদিন আচার্য জগদীশচন্দ্র বোস গাছের প্রাণ নিয়ে পরীক্ষা করেছিলেন বসুবিজ্ঞান মন্দিরে ব্রিটিশ পিরিয়ডে যেদিন আচার্য জগদীশ চন্দ্র বোস বেতার তরঙ্গ নিয়ে পরীক্ষা দেখিয়েছিলেন প্রেসিডেন্সি কলেজের একটা ঘর থেকে আরেকটা একটা ঘর যার নাম ছিল বেকার হল এখন যার নাম বেকার হল সেখানে তখনও ভোট ছিল আপনার মামার বাড়ির কথাই ধরুন রাহুল গান্ধীজি আপনার মামার বাড়ির কথাই ধরুন ভেনিস চলচ্চিত্র চলচ্চিত্র উৎসবের নাম শুনেছেন আশা করি শুনেছেন ভেনিস চলচ্চিত্র উৎসব কার সময় শুরু হয়েছিল আশা করি জানেন উনিশশো সালে কে ক্ষমতায় ছিল ফ্যাসিস্ট মুসলিনী মুসলিনীর সময় একটা পৃথিবী বিখ্যাত কাজ হয়েছিল তখন কি ভোটাধিকার ছিল ওখানকার লোকেদের মাল্টিপার্টি পার্টি ডেমোক্রেসি ছিল আর একটা উদাহরণ দিই হিটলারের সময় ফাইনেস্ট সিন্থেটিক রাবার আবিষ্কার করা হয়ে করা হয়েছিল আবিষ্কার করা গিয়েছিল কাইজার উইল হেল্প টু ইনস্টিটিউটে মাল্টি পার্টি ডেমোক্রেসি ছিল সেই সময় ভোটের সঙ্গে সব কিছু জোনার চেষ্টা করবেন না একে তো গালাগাল করছেন কোনো ফাউন্ডেশন নেই তারপরে বলছেন ভোট ছিল বলে সব ছিল তার কোনো তথ্য কিছু দিতে পারছেন না বরং বিপরীত তথ্য আপনার চোখের সামনে একাধিক ভারতবর্ষ জার্মানি ইটালি তুলে ধরলাম আরও ধরতে পারি